শুভ সকাল। হ্যালো বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা যাচ্ছি Bangladesh এর পার্বত্য চট্টগ্রামের অনিন্দ্য সুন্দর রাঙ্গামাটি জেলার বিলাইছড়ি উপজেলায় অবস্থিত কয়েকটি সুন্দর ঝর্ণা দেখতে। আমরা ঢাকা থেকে রাত 11টায় রওনা দেই রাঙ্গামাটির উদ্দেশ্যে। যেহেতু বর্ষাকাল চলছে, তাই সড়কপথে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। আর বর্ষাকালেই পার্বত্য জেলাগুলো যেন সবুজ রঙে নতুনভাবে নিজেদেরকে সাজিয়ে নেয়, সুপ্ত ঝর্ণাগুলো আবার প্রাণ ফিরে পায়। আমরা এবার মোট 5 জন এই ট্যুরে যাচ্ছি। আমরা আমাদের যাত্রাপথের প্রথম যাত্রাবিরতি দিলাম কুমিল্লার একটি ফিলিং স্টেশনে। পাশের একটি দোকানে হালকা খাবার ও চা পান করে আবার আমরা রওনা দিলাম চট্টগ্রামের বায়েজিদ লিংক রোডের উদ্দেশ্যে। খুব সকালেই আমরা চট্টগ্রামের বায়েজিদ লিংক রোডে প্রবেশ করলাম। বায়েজিদ লিংক রোড চট্টগ্রামের প্রথম বাইপাস রোড। এটির মাধ্যমে ঢাকা থেকে আসা যানবাহন চট্টগ্রাম শহরে প্রবেশ না করেই রাঙ্গামাটি, রাউজান, কাপ্তাই, রাঙ্গুনিয়ায় যেতে পারবে। সড়কটির পশ্চিম প্রান্ত শুরু হয়েছে ফৌজদারহাট থেকে আর পূর্ব প্রান্ত শেরশাহ এলাকায় শেষ হয়েছে। সড়কটির দৈর্ঘ্য প্রায় 6 কিলোমিটার। বায়েজিদ লিংক রোড ধরে আমরা চলে আসলাম চট্টগ্রাম অক্সিজেন মোড় চত্বরে। সড়কটি ধরে যেতে যেতে রাস্তার দুপাশে বেশ কিছু বাণিজ্যিক শিল্প প্রতিষ্ঠান ও কলকারখানা দেখতে পেলাম। এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাভুক্ত। চট্টগ্রাম হাটহাজারী সড়কের অক্সিজেন মোড় থেকে চট্টগ্রাম কাপ্তাই সড়ককে কুয়াইশ অংশে যুক্ত করেছে সড়কটি। উত্তর চট্টগ্রামের বিভিন্ন উপজেলা ও পার্বত্য জেলা থেকে চট্টগ্রাম নগরীতে প্রবেশ না করে উত্তরের অন্যান্য উপজেলা ও দক্ষিণ চট্টগ্রামে যাতায়াতের জন্য সড়কটি বাইপাস হিসেবে ব্যবহৃত হয়। সড়কের অক্সিজেন মোড়, কয়লার ঘর, নয়াহাটা, ওয়াজেদিয়া ও কুয়াইশ অংশে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান ও অন্যান্য আবাসিক এলাকা, এভারকেয়ার হাসপাতাল সহ বিভিন্ন প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সড়কের দুপাশে জনবসতিও রয়েছে।
আমরা যাওয়ার পথে চট্টগ্রাম প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক ও শেখ কামাল IT business ইনকিউবেটরের দৃষ্টিনন্দন ভবন দেখতে পেলাম। খুব সকালে চট্টগ্রামের প্রশস্ত সড়কগুলো অনেক সুন্দর দেখায়। এছাড়া দুপাশের সবুজ গাছপালা ও খোলামেলা পরিবেশ আপনার মনকে মুহূর্তেই ভালো করে দিবে। আর সকাল থেকেই এখানে ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা পড়ছিল, তাই রাস্তার সৌন্দর্য আরও বেড়ে গেল। আমরা মোট পাঁচজন এবার রাঙ্গামাটি যাচ্ছি। আমরা সবাই কর্মজীবী, সবাই কোনো না কোনো পেশার সাথে জড়িত। এবারও আমি আমার সহকর্মী শাওন ভাইয়ের সাথে যাচ্ছি। এছাড়া আমাদের সাথে রকি ভাই, মাহফুজ ভাই ও রাজীব ভাইও এসেছেন এই ট্যুরে। চট্টগ্রামের এই এলাকাটি তুলনামূলকভাবে কম জনবসতিপূর্ণ এলাকা। এখানের সবুজ খোলা মাঠ আমাদেরকে বিমোহিত করছিল, তাই কিছুক্ষণের জন্য আমরা গাড়ি থেকে নেমে এখানে সময় কাটালাম সবুজ প্রকৃতির সাথে। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার এই সড়কের দুপাশের সবুজ পরিবেশ দেখতে দেখতে আমরা প্রায় ২০ মিনিটের মধ্যেই কর্ণফুলী নদীর কোল ঘেঁষে রাঙ্গামাটি জেলার কাছাকাছি চলে আসলাম। তখনও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল। বৃষ্টিস্নাত সকালের এই পরিবেশ দেখতে দেখতে আমরা যেতে লাগলাম রাঙ্গামাটির কাপ্তাইয়ের পথে। সারা রাতের লম্বা এই ভ্রমণ আমাদের সবাইকে অনেকটা ক্লান্ত করে দিচ্ছিল, কারণ আমরা গাড়িতে ভালো করে ঘুমানোর সুযোগ পাইনি। চট্টগ্রাম কাপ্তাই সড়ক দিয়ে যেতে যেতে খানিকটা পরেই ডান দিকের সুউচ্চ সীতাপাহাড় রেঞ্জ আমাদের চোখে পড়ল। পাহাড়ের উপরের অংশগুলো সাদা মেঘে ঢেকেছিল। অসাধারণ লাগছিল এই দৃশ্যটা দেখতে। শিলছড়ি এলাকার পরেই কাপ্তাই জাতীয় উদ্যান শুরু। প্রায় ১৩,৫০০ একর এলাকা নিয়ে কর্ণফুলী নদীর কোল ঘেঁষে কাপ্তাই উপজেলায় গড়ে উঠেছে কাপ্তাই জাতীয় উদ্যান। বিস্তৃত পাহাড় রাশি আর এর জীববৈচিত্র্য নিয়ে গড়ে উঠেছে এ জাতীয় উদ্যান। কাপ্তাই চট্টগ্রাম সড়কের পাশে এ উদ্যানের সবুজ পাহাড়ের কোল ঘেঁষে প্রবাহমান কর্ণফুলী নদীর দৃশ্য সত্যি মনোমুগ্ধকর। প্রাকৃতিক ও কৃত্রিম বৃক্ষরাজি আচ্ছাদিত এ বনাঞ্চলে বিচিত্র বন্যপ্রাণী ও পাখপাখালির অবাধ বিচরণ ক্ষেত্র রয়েছে। সবুজের সমারোহ দেখতে দেখতে আমরা কাপ্তাইয়ের কার্গো ট্রলির সামনে চলে এলাম।
এর খানিকটা সামনেই কাপ্তাইয়ের জলারণ্য ভিউ পয়েন্টের অবস্থান। বাহিরে তখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আমরা গাড়ি থেকে নেমে এখানে কিছুটা সময় দাঁড়ালাম আর ভিউ পয়েন্টের সামনে দাঁড়িয়ে কয়েকটি ছবি তুললাম। মাত্র 2 বছর হলো এই ভিউ পয়েন্টটি এখানে বানানো হয়েছে। এই ভিউ পয়েন্ট থেকে কর্ণফুলী নদীর স্বচ্ছ জলরাশি আর দূরের পাহাড়ি অরণ্য দেখা যায় বলেই এর নাম দেওয়া হয়েছে জলারণ্য। এরপর অরণ্য ভিউ পয়েন্ট থেকে আমরা সরাসরি চলে আসলাম কাপ্তাই জেটি ঘাটে। এখান থেকেই আমরা ট্রলার বোটে করে টিকিট কেটে বিলাইছড়ির উদ্দেশ্যে রওনা হব। আমাদের জনপ্রতি ৮০ টাকা করে কাপ্তাই থেকে বিলাইছড়ি পর্যন্ত ইঞ্জিন চালিত নৌকার ভাড়া নেওয়া হলো। আমরা জেটি ঘাটের পাশেই একটি খাবার হোটেলে সকালের নাস্তা সেরে নিলাম। খাবারের মান ভালোই ছিল হোটেলটিতে। কাপ্তাই জেটিঘাট থেকে সকাল ৮:৩০টায় প্রথম ট্রলার ও দুপুর ১টা ও ১:৩০টায় পরপর দুটি ট্রলার বিলাইছড়ির উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনারা ইচ্ছা করলে ব্যক্তিগতভাবেও যে কোনো সময়ে এখান থেকে ট্রলার ভাড়া করে নিয়ে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে ট্রলার ভাড়ার দামদর করে নিতে হবে। কয়েকটি আকার আকৃতির ইঞ্জিন চালিত নৌকা পাবেন এই ঘাটে। নৌকার আকার ভেদে ও আসন সংখ্যা ভেদে ভাড়া কম বেশি হতে পারে। ১০ থেকে ১৫ মিনিটের মধ্যেই আমাদের ট্রলারটি বিলাইছড়ির উদ্দেশ্যে ছেড়ে দিল। এখানে প্রতিদিন কয়েকশত পর্যটক ও কয়েক হাজার স্থানীয় বাসিন্দারা তাদের যাতায়াতের জন্য এই নৌপথ ব্যবহার করে থাকেন। এছাড়া বিলাইছড়ি ও এর আশেপাশের অনেক সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের নানা পেশার কর্মজীবী মানুষ এই নৌপথে যাতায়াত করে থাকেন। রাঙ্গামাটির কাপ্তাইয়ে এটা ছিল আমার দ্বিতীয়বারের মতো আসা। এর আগে ২০২১ সালে প্রথমবার এসেছিলাম এই কাপ্তাই লেকে। কাপ্তাই লেকের সৌন্দর্য বলে বোঝানো যাবে না। চারপাশে অনেক ছোট বড় পাহাড়ের মাঝখান দিয়ে আমাদের নৌকাটি চলতে শুরু করলো। কাপ্তাই লেকে বর্ষাকালে ভালোই পানি থাকে। এটি Bangladesh এর সর্ববৃহৎ কৃত্রিম হ্রদ। মানবসৃষ্ট এই হ্রদটি ১৯৬৪ সালে কর্ণফুলী জলবিদ্যুৎ প্রকল্পের অংশ হিসাবে কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে তৈরি হয়েছিল। কাপ্তাই হ্রদের গড় গভীরতা প্রায় ১০০ ফুট এবং সর্বোচ্চ গভীরতা ৪৯০ ফুট। আমরা মূলত কর্ণফুলী নদীর উপর দিয়েই অর্ধেকটা পথ পাড়ি দিব আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য।
পানির প্রবাহ বেশি থাকলে কর্ণফুলী নদীর তীর প্লাবিত হয়ে এই লেকের পানি আরও প্রসারিত হয়। তখন কোনটি নদীর অংশ আর কোনটি লেকের অংশ তখন সেটা বোঝা যায় না। শীতকালে পানি খুব কমে যায়, তখন কর্ণফুলী নদীর গভীর অংশ ছাড়া আর কোথাও তেমন পানি থাকে না। তখন এই নৌপথ আরও সংকীর্ণ হয়ে যায়। যাই হোক, এবারে আমাদের এই নৌ ভ্রমণটি ছিল এক কথায় অসাধারণ। আমি আর শাওন ভাই নৌকার ছাদের উপর বসে কাপ্তাই লেকের সৌন্দর্য উপভোগ করছিলাম। আকাশ অনেকটা মেঘলা ছিল, যদিও সকালের সূর্যের আলো আমরা তখনও দেখিনি এই মেঘলা আবহাওয়ার জন্য। আমাদের গতরাতের লম্বা ভ্রমণ ক্লান্তি মুহূর্তেই চলে গেল সুন্দর এই লেকের চারিপাশের অপরূপ দৃশ্য দেখতে দেখতে। এই পথে ছোট বড় অসংখ্য পাহাড়ের সমাবেশ দেখা যায়, কোনোটি দূরে আবার কোনোটি অনেক কাছে। বিচিত্র এক পরিবেশ। কোনোটিতে মানুষের বসবাস আছে, আবার কোনোটি খুবই ঘন জঙ্গল দ্বারা বেষ্টিত। লেকের দুই পাশেই রয়েছে এখানকার স্থানীয়দের বাড়িঘর ও বাজার। তাই আমাদের নৌকাটিও কয়েকবার স্থানীয় কয়েকটি ঘাটে থামল যাত্রী উঠানো ও নামানোর জন্য। অপরূপ পাহাড়ি প্রকৃতি ও লেকের জলরাশি দেখতে দেখতে আমাদের সময় কেটে যাচ্ছিল। ভালোই শীতল একটা বাতাস বইছিল এই পথে। নৌকার সামনে এভাবে বসে থাকার মজাই ছিল অন্যরকম। মনে হচ্ছিল যেন আমরা প্রকৃতির সাথে মিশে গিয়েছি। এবার নতুন একটি জায়গায় যাচ্ছি প্রথমবারের মতো, তাই খুব ভালো লাগা কাজ করছিল আমাদের সবার মধ্যেই। আমরা এইবার 2 দিনের সাপ্তাহিক ছুটিতে রাঙ্গামাটির চমৎকার তিনটি ঝর্ণা দেখার উদ্দেশ্যে বিলাইছড়ি যাচ্ছি। বিলাইছড়ি রাঙ্গামাটির একটি পাহাড়ি উপজেলা। কাপ্তাই জেটিঘাট থেকে ট্রলারে করে প্রায় 2.5 ঘন্টা লাগবে বিলাইছড়ি যেতে। কাপ্তাই ঘাট থেকে বিলাইছড়ির নৌকা ঘাটের দূরত্ব প্রায় 13 কিলোমিটার। যেহেতু এটা Bangladesh এর দুর্গম পার্বত্য এলাকার অংশ, তাই বিশেষ ও নিরাপত্তাজনিত কারণে এই পথে যেতে অবশ্যই Bangladesh সেনাবাহিনীর অনুমতি প্রয়োজন হবে পর্যটকদের জন্য। তাই এই পথে যেতে সকল পর্যটকদেরকে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে সেনা ক্যাম্পে। এই লেকের মাঝপথে আসতেই অনেকেই নৌকার ছাদে উঠে পড়লেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের জন্য। আসলে নৌকাতে উঠলে এখানে বসে থাকার চাইতে দাঁড়িয়ে থাকার অনুভূতি অন্যরকম। চারপাশের পাহাড়ি দৃশ্য আর লেকের সৌন্দর্য সবার মনকেই প্রফুল্ল করবে।
কাপ্তাই লেকের পানিতে রয়েছে নানা প্রজাতির দেশি মাছ। আশেপাশের সব বাজারে এখান থেকেই মাছের সরবরাহ করা হয়। এছাড়া চট্টগ্রাম সহ অন্যান্য পার্বত্য জেলাতেও এই লেকের মাছ বাজারজাত করা হয়। আমি অনেকটা সময় ধরেই নৌকার সামনে এভাবে বসেছিলাম। তারপর আবার লেকের পানির ঢেউগুলো নৌকাকে দুলাচ্ছিল। রোমাঞ্চকর এক অনুভূতি কাজ করছিল তখন। এই লেকের নৌপথটা অনেকটা আঁকাবাঁকা। লেকের চারপাশের অনেক পাহাড়েই মানুষের বসবাস নেই। অনেক পাহাড়েই আছে জুমক্ষেত ও ঘন জঙ্গল। যদিও হালকা বৃষ্টি হচ্ছিল, তবুও আমরা কেউ এই লেকের সৌন্দর্য না দেখে থাকতে পারছিলাম না। এক প্রকার বৃষ্টিতে ভিজেই চারপাশের শীতল পরিবেশ উপভোগ করছিলাম। কাপ্তাই লেকে অনেক স্থানীয় জেলেরা এরকম নৌকাতে করে মাছ ধরে বেড়ায় সারাটা দিন। সুন্দর এই প্রকৃতির মাঝে এভাবেই তারা তাদের জীবিকা নির্বাহ করে থাকে হয়তো। বিলাইছড়ি সদরে আসার শেষ মুহূর্তের অসাধারণ কিছু দৃশ্য আমরা দেখতে পারছিলাম নৌকায় বসে। দূরে বিলাইছড়ির উঁচু উঁচু পাহাড়গুলো আস্তে আস্তে দৃশ্যমান হচ্ছিল আমাদের চোখে। এক অপরূপ পাহাড়ি প্রকৃতির দেখা পেলাম আমরা। আসলে রাঙ্গামাটির প্রত্যন্ত গহীন এলাকাগুলো যে কতটা সুন্দর ও মনোমুগ্ধকর সেটা এখানে না আসলে বোঝা যাবে না। সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টির জন্য পাহাড়গুলোর উপরে সাদা মেঘ জমেছিল। বিলাইছড়ি উপজেলার মোট আয়তন প্রায় 746 বর্গ কিলোমিটার। এটি রাঙ্গামাটি জেলার দ্বিতীয় বৃহত্তম উপজেলা। রাঙ্গামাটি সদর থেকে এ উপজেলার দূরত্ব প্রায় 70 কিলোমিটার। এ উপজেলার উত্তরে রয়েছে রাঙ্গামাটির জুরাছড়ি উপজেলা ও রাঙ্গামাটি সদর উপজেলা। দক্ষিণে রয়েছে বান্দরবন জেলার রুমা উপজেলা ও থানচি উপজেলা এবং পূর্বে রয়েছে মিয়ানমারের চীন প্রদেশ ও ভারতের মিজোরাম। পশ্চিমে রয়েছে কাপ্তাই উপজেলা, রাজস্থলী উপজেলা ও বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলা। বিলাইছড়ি উপজেলার মধ্য দিয়ে প্রবাহিত হচ্ছে রাইখং নদী। বিলাইছড়ির অধিকাংশ এলাকা পাহাড়ি বনভূমি ও সুউচ্চ পাহাড় নিয়ে গঠিত। এ উপজেলায় চাকমা, মারমা, তঞ্চঙ্গ্যা, ত্রিপুরা, বম, মুরং, পাংখোয়া, চাক, রিয়াংখুমি, ম্রো প্রভৃতি আদিবাসী জনগোষ্ঠীর বসবাস রয়েছে। রাঙ্গামাটি জেলা সদর থেকে সড়ক পথে বিলাইছড়ি উপজেলায় যোগাযোগের জন্য কোনো সড়ক নেই। নদী পথই প্রধান যোগাযোগ ব্যবস্থা এই উপজেলায়। তবে জুরাছড়ি উপজেলা ও রাজস্থলী উপজেলা থেকে সড়কপথে যোগাযোগ করা যায়।
প্রায় 2.5 ঘন্টারও বেশি সময় পর আমরা বিলাইছড়ির নৌকা ঘাটে এসে পৌঁছালাম। যেহেতু এখনও এই বর্ষা মৌসুমে পাহাড়ে ভারী বৃষ্টি শুরু হয়নি, সেহেতু নদীতে পানি কম থাকায় আমরা নৌকা ঘাটের অনেকটা আগেই নেমে গেলাম। কর্দমাক্ত অনেকটা পথ হেঁটেই আমরা বিলাইছড়ির ছোট্ট পাহাড়ি জনপদে প্রবেশ করলাম। এখানে পাহাড়ি সংকীর্ণ উঁচু পথে পায়ে হেঁটেই সব জায়গায় যাওয়া যায়। এছাড়া স্থানীয়দের অনেকেই যোগাযোগের জন্য মোটরসাইকেল ব্যবহার করে থাকে। বিলাইছড়ি বাজারের স্থানীয় কয়েকজন দোকানদারকে জিজ্ঞাসা করে আমরা ভালো কোনো রিসোর্টের খোঁজ নিলাম আজকের রাতটা থাকার জন্য। প্রায় 500 মিটার হাঁটার পর আমরা নীলাদ্রি নামের একটি রিসোর্টের কাছে আসি। রিসোর্টের চারপাশের পাহাড়ি পরিবেশ ছিল অনেক সুন্দর। রিসোর্টের পূর্ব দিকের পাহাড়গুলোই মূলত বিলাইছড়ির সবচাইতে গহীন পাহাড়ি অঞ্চল। আর এই পাহাড়গুলোতেই আছে সবচাইতে সুন্দর নাম না জানা অনেক ঝর্ণা। আমরা বৃষ্টির মধ্যেই হেঁটে হেঁটে আমাদের রিসোর্ট নীলাদ্রিতে পৌঁছালাম। রিসোর্টে গিয়ে আমরা ফ্রেশ হয়েই আমাদের প্রথম ঝর্ণা ট্রেকিং শুরু করব ঘণ্টা খানিক পরেই। তো যাই হোক, এখন তাহলে এই পর্যন্তই। ভিডিওর পরের পর্বে আমরা বিলাইছড়ির সুন্দর দুটি ঝর্ণা nokata ও মুপ্পোছড়া ট্রেকিং পথ দেখাবো। পরবর্তী ভিডিও দেখার জন্য দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।